হেই ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে একটি ব্যতিক্রমী আ কনটেন্ট শেয়ার করব। এটি আমার একদম পার্সোনাল একটা আ এক্সপেরিয়েন্স। এর আগেও আমি এ ধরনের এক্সপেরিয়েন্স করেছি, কিন্তু সেটা আপনাদের সাথে শেয়ার করার সেই আ ওয়েটা ছিল না। আনফরচুনেটলি আজকে আমার সেই ওয়েটা আছে। আমি একটি কল রিসিভ করি এবং কলটা যথেষ্ট সাসপিশিয়াস ছিল এবং আমার কাছে মনে হচ্ছিল এটি একটি স্ক্যাম কল এবং আমার মোবাইলে অটো রেকর্ডিং দেয়া ছিল ভয়েস কলগুলো, যে কারণে কলটি রেকর্ডেড হয়ে যায়। তো আমি কলটা রিসিভ করার অ্যা কলটি আইপি নাম্বার থেকে এসেছিল। আমি স্ক্রিনে দেখাচ্ছি আপনাদেরকে সেই আইপি নাম্বারটি। এবং আইপি নাম্বার থেকে আসার পরে আমাকে একটি ব্যাংকের আ কল সেন্টার থেকে ফোন করা হয়েছে এরকম বলা হয়েছে। তো যেহেতু আমরা সবাই ব্যাংকের মোটামুটি কিছু আ ইনফরমেশন জানি যে ব্যাংক থেকে কখনো ফোন আমাদের কাছে আসবে না। ব্যাংক কখনো কোনো কাস্টমারকে ফোন করে না। সে সবকিছু মিলিয়ে যখন বলল যে কল সেন্টার থেকে ফোন করেছে, আর কল সেন্টার কখনো কোনো কাস্টমারকে ফোন করে না। তো ব্রাঞ্চ হয়তো কখনো না কখনো প্রয়োজনে ফোন করতে পারে, কিন্তু কল সেন্টার কখনো ফোন করে না। তো যখন বলতেছে যে আমি উম স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক থেকে ফোন করেছি এবং স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকের কোনো অ্যাকাউন্ট আমার নেই। তখন আমি বুঝেই ধরেই নিয়েছি যে এটি একটি স্ক্যাম কল। তো চলুন, আমার স্ক্যাম কলের যে এক্সপেরিয়েন্সটা ছিল সেটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। আর এই ভিডিওটা দেখলে অবশ্যই আপনারা আপনাদের নিজেদের অনেক কিছু এক্সপেরিয়েন্স আ করতে পারবেন। যেটা করে আপনারা আপনাদের প্র্যাকটিক্যাল লাইফে এ ধরনের কল আসলে কি ধরনের অ্যান্সার করতে হবে, তাকে কিভাবে নে ফেস করতে হবে সেই জিনিসটা আপনারা বুঝতে পারবেন। তো চলুন কলটি শোনা যাক।
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম, বলেন।
Standard Chartered Bank card division Gulshan head branch থেকে রায়হান কথা বলছিলাম। ভালো আছেন স্যার?
জি ভালো আছি, ব্যস্ত আছি, দ্রুত বলেন।
স্যার আপনি যে ডেবিট ক্রেডিট কার্ড ব্যবহার করেন, সিকিউরিটি আপডেট না করায় আপনার কার্ড থেকে লেনদেনটা বন্ধ আছে। এখন এটা বন্ধ আছে, বন্ধ থাকবেন, আপডেট করে চালু করে নেবেন স্যার।
বুঝিনি, আবার বলেন, আবার বলেন।
স্যার আপনি ডেবিট ক্রেডিট কার্ডে লেনদেন অপশনটা বন্ধ আছে, এখন এটা বন্ধ আছে, বন্ধ থাকবেন, আপডেট করে চালু করে নেবেন স্যার।
আমার আমার ব্যাংকের ক্রেডিট কার্ডে ইয়ে অফ হয়ে গেল কিভাবে?
স্যার এটা লেনদেন অপশনটা বন্ধ আছে আপনি সিকিউরিটি আপডেট না করার কারণে স্যার, বুঝতে পেরেছেন?
সিকিউরিটি আপডেট কিভাবে করে?
এখন এটা কি আপডেট করে চালু করে নি?
সিকিউরিটি আপডেট আবার কিভাবে করে?
স্যার সিকিউরিটি আপডেটটা হচ্ছে আপনি যে
ব্যাংকে অ্যাকাউন্ট করা, শোনেন শোনেন, ব্যাংকে অ্যাকাউন্ট করার সময় তো আমি সব কাগজপত্র দিয়ে দিয়েছি, আবার সিকিউরিটি আপডেট করবো কেন?
জি স্যার। স্যার এটা সিকিউরিটি আপডেটটা কি, আমি বিষয়টা আপনাকে ক্লিয়ার করতেছি স্যার, আপনি হয়তো বুঝতে পারেননি স্যার। স্যার সিকিউরিটি আপডেটটা হচ্ছে আপনি যে ফোর ডিজিট পাসওয়ার্ডটা ব্যবহার করেন, ওইটার ফোর ডিজিট ব্যবহার করা যাবে না, ওইটাকে আপডেট করে ফাইভ ডিজিট করে ব্যবহার করতে হবে। আর এই জন্য গত মাসের দশ তারিখে আপনাকে ব্যাংক থেকে ইনফর্ম করা হয়েছিল মেসেজের মাধ্যমে।
আচ্ছা,
এখানে বলা হয়েছিল, প্রিয় সম্মানিত গ্রাহক, দশই ফেব্রুয়ারি থেকে আপনি মাসের দশ তারিখের মধ্যে সিকিউরিটি আপডেট করে নেবেন নিকটস্থ শাখায় এসে। আপনি শাখায় যোগাযোগ না করার কারণে সরাসরি কার্ড ডিভিশন থেকে কলটি করেছি।
ভাই মেসেজ তো দেখা হয় না, এসব এসব মেসেজ শোনেন শোনেন, এসব মেসেজ তো আমাদের দেখা হয় না, মেসেজ তো আমরা পড়ি না, বুঝতে হবে, মেসেজ আমরা দেখি না, ঠিক আছে?
স্যার, বুঝতে পেরেছেন? জি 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 স্যার, এই জন্য আপনি সরাসরি কল করেন স্যার। এখন আপনি চাইলে আমরা আপডেটটা করে দিব স্যার। কিভাবে আপডেটটা করবেন আমি নিয়মটা বলে দিচ্ছি স্যার। আমরা শুধু প্রসেসটা বলে দিব, আপনি নিজেই আপনি ফোর ডিজিট থেকে ফাইভ ডিজিট করে নেবেন স্যার।
হ্যাঁ বলেন।
আপনি শুধু কার্ড হোল্ডার হিসেবে কার্ড নাম্বারটা কনফার্ম করবেন।
আপনি আপনি কোথা থেকে ফোন দিয়েছেন?
আমি এখনই
আপনি কোথা থেকে ফোন দিয়েছেন?
স্যার আমি সে কার্ড ডিভিশন থেকে আমি বিষয়টা আপনাকে ক্লিয়ার কর জি জি আমি ক্লিয়ার করতেছি বিষয়টা sir.
আপনি কার্ড ডিভিশন থেকে ফোন দিয়েছেন? আপনার নাম বলেন, আপনার নাম বলেন, আপনার নাম বলেন।
M D Raihan sir.
MD Raihan, আপনার হচ্ছে যে আপনি যে জব করেন তার প্রমাণটা কি?
Sorry sir.
আপনি যেখানে জব করেন এটার প্রমাণ কি? আমার আমার যে অ্যাকাউন্ট, আমার অ্যাকাউন্টে আমার বাবার নাম বলেন, আমার বাবার নাম বলেন, অ্যাকাউন্টে আমার বাবার নাম বলেন।
হ্যাঁ হ্যাঁ, আপনি কি প্রমাণ চাচ্ছেন স্যার? স্যার চাচ্ছেন স্যার
আপনি আমার যে অ্যাকাউন্ট আপনার কাছে আপনি দেখতে পাচ্ছেন, সেখান থেকে আমার বাবার নামটা বলেন। হ্যালো,
বাবার নামটা বলতে হবে স্যার। স্যার ব্যাংক কর্তৃপক্ষ কখনো আপনি ব্যাংক ইনফরমেশন নিতে পারবেন, কার্ড ডিভিশন আপনি ইনফরমেশন দিবে না।
আপনি আমার আমার বাবার নাম আমাকে বলবেন, আমার বাবার নাম আমাকে বলবেন।
আমরা ইনফরমেশন স্যার আমরা ইনফরমেশন নেওয়ার জন্য আপনাকে কল করেছি স্যার, বুঝতে পেরেছেন? স্যার ব্যাংক থেকে ইনফরমেশন দেওয়ার জন্য আপনি কলটি করে নিন।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। আপনি আমার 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 যে জন্ম তারিখ সেটা আমি আপনাকে বলছি, আপনি একটু মিলায় আমাকে হ্যাঁ না বলবেন, ওকে?
জি স্যার। জি স্যার।
আমি আপনাকে আমার জন্ম তারিখ বলছি, আমি আপনাকে আমার জন্ম তারিখ বলছি।
স্যার স্যার আমরা এখান থেকে আপনি স্যার আপনার যদি বিশ্বাস রিলিফ না থাকে স্যার আমরা অবশ্যই সব মিলাবো। আপনি আমাদের কথাটা না শুনে আপনি আগে আমাকে ফোর্স করতেছেন স্যার। আমরা ব্যাংক থেকে যদি না কল করি, আমরা অন্য থেকে কল করলে আমরা কি কি বলেছি আপনাকে স্যার? আপনাকে কোনো ভুল তথ্য দেওয়া হয়েছে?
আপনি যে ব্যাংক থেকে কল করেছেন, আপনি যে আপনি যে ব্যাংক থেকে কল করেছেন এটা আমি কনফার্ম হব কি করে, বুঝবো কি করে ফোনের ভিতর থেকে?
এখানে সকল তথ্যই আছে। হ্যাঁ হ্যাঁ
আপনি আমার
হ্যাঁ, এটা আমরা যখন ব্যাংক থেকে আপনাকে মেসেজটা দিব তখনই তো আপনি বুঝতে পারবেন যে মেসেজটা কোথা থেকে গিয়েছে, ব্যাংক থেকে গিয়েছে না আদার্স কোনো জায়গা থেকে গিয়েছে স্যার।
না না না, আমার মেসেজ দরকার নেই তো। আপনি আমাকে এমন একটা ইনফরমেশন দেন যেটা থেকে আমি বুঝতে পারবো যে আপনি কোনো একটা ব্যাংক থেকে ফোন দিয়েছেন।
হ্যাঁ
আপনি বলেন, সেটা আমাকে একটু বুঝাই বলেন।
স্যার আপনাকে হ্যাঁ আপনাকে যখন আমি মেসেজটা দিব, আপনি যখন মেসেজটা পাবেন তখন তো আপনি বুঝতে পারবেন যে মেসেজটা কোথা থেকে গিয়েছে, এটা ব্যাংক থেকে গিয়েছে না ব্যাংকের বাইরে আদার্স কোনো লোকাল নাম্বার থেকে গিয়েছে, তাই না স্যার?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। আপনি আপনি ব্যাংক আপনি আপনি একটা আইপি নাম্বার থেকে, র্যান্ডাম আইপি নাম্বার থেকে ফোন করেছেন, যেটা ক্রিয়েট করা কোনো ব্যাপার না, ঠিক আছে? আমি একটু বুঝাই বলি আপনাকে। এরকম একটা আইপি নাম্বার অ্যাপস থেকে ক্রিয়েট করা যায়। আপনি যদি এরকম একটা আইপি নাম্বার থেকে অ্যাপস থেকে ফোন করে আমাকে বলেন যে আমি ব্যাংক থেকে ফোন করেছি, বা আমি যদি এরকম একটা র্যান্ডাম একটা আইপি নাম্বার ক্রিয়েট করে আমি যদি কোনো কাউকে ফোন দিয়ে বলে আমি ব্যাংক থেকে ফোন করেছি, এটা কি ঠিক? মানে এটা কি হবে? আর ব্যাংকের ওটিপি কিন্তু এখন যে কোনো ট্রানজাকশন করতে গেলেও ব্যাংকের ওটিপি আসবে আমার মোবাইলে ব্যাংকের নাম্বার থেকে।
রাইট? আপনি তো ব্যাংকে আছেন, তাই না? আমি যদি কোনো ট্রানজাকশন করতে চাই সেটার জন্যও কিন্তু যে ওটিপিটা আসবে বা যে ট্রানজাকশনটা আসবে সেটা ব্যাংক থেকেই আসবে। আমার এস এম এস নিয়ে মাথা, আমার এস এম এস আসেই না মোবাইল, আমার এস এম এস ব্লক করা, ঠিক আছে? আমার আমি এনএফসি ইউজ করি, টাচ করি পজে, আমার ট্রানজাকশন হয়, কার্ড ঢুকাই এটিএম এ, আমার ট্রানজাকশন হয়। আমার ওটিপি দেখারই দরকার নাই। আমার অ্যাপস আছে, মোবাইল ব্যাংকিং অ্যাপস আছে, আমি মোবাইল ব্যাংকিং অ্যাপস থেকে আমি হচ্ছে অ্যাক্সেস করি। আপনি আমাকে এটা বলেন, আপনি যদি ব্যাংকেই থাকে থাকেন, কথার কথা, আমি আপনি আমার অ্যাকাউন্ট দেখতে পাচ্ছেন, আমাকে বলেন আমার ব্যাংকের থেকে লাস্ট কবে আমি ট্রানজাকশন করেছি, এটুকু বলেন, তাহলে আমি বুঝবো যে আপনি
স্যার আমাদের কার্ড স্যার আমাদের কার্ড ডিভিশন কোনো তথ্য দেয় না স্যার। আপনি চাইলে আপডেটটা করতে পারবেন, নাহলে আমরা বন্ধ আছে বন্ধ রেখে দিব স্যার।
আমি আপনাকে মজার কথা বলি তাহলে এবার আসেন রায়হান সাহেব, রায়হান সাহেব এবার আসেন, আপনি কোন ব্যাংক থেকে বলছেন জানেন?
আমার কথা বুঝতে পেরেছেন? কারণ আপনি তো প্রুফ দিয়ে, জি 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 বলেন।
স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক থেকে বলছেন। কোন ব্রাঞ্চ, আপনাদের হেড অফিসটা কোথায়? মানে এই যে আপনার কল সেন্টারটা কোথায় বলেন তো একটু।
মতিঝিল হেড ব্রাঞ্চ। হ্যাঁ
মতিঝিলে তো ব্রাঞ্চ হয় না, কল সেন্টারটা কোথায়?
হ্যাঁ, Motijheel card division head branch, call centre না, কার্ড ডিভিশন হেড ব্রাঞ্চ।
Card division head ব্রাঞ্চে কল সেন্টার নেই, আর কার্ড ডিভিশন হেড ব্রাঞ্চে কল সেন্টার নেই। কল সেন্টারটা কোথায়? আপনি যে কল সেন্টার থেকে ফোন দিয়েছেন এটা মতিঝিলে অবস্থান করে না স্ট্যান্ডার্ড চার্টার্ডের। আপনি যে এখানেই মিথ্যা কথাটা বলেছেন।
হ্যাঁ, মতিঝিলে আছে স্যার, মতিঝিলে আছে, হ্যাঁ অবশ্যই আছে,
জি না, জি না, আপনি আপনি আগে ক্রস ভেরিফাইড হন। আপনাদের স্ট্যান্ডার্ড চার্টার্ডের কোনো কল সেন্টার মতিঝিলে নাই। আমার কাছ থেকে শোনেন না, বিল্ডিং এর নাম বলেন, আপনার বিল্ডিং এর নাম বলেন, আপনি কোন বিল্ডিং থেকে বলছেন, বিল্ডিং এর নাম বলেন।
অবশ্যই আছে স্যার, আপনার আছে, অবশ্যই আছে স্যার। না, আপনাকে কেন বলতে হবে স্যার? আমাকে আপনাকে কেন বলতে হবে বলেন?
আমি আপনি যখন কল সেন্টার থেকে ফোন দিয়েছেন, আপনার আপনার পরিচিতি নিশ্চিত না হয়ে আমি কেন আমার ইনফরমেশনটা আপনাকে শেয়ার করব বলেন?
হ্যাঁ হ্যাঁ, আমি আপনার কাছে কি ইনফরমেশন চেয়েছি স্যার?
আপনি বলছেন আমার পাসওয়ার্ড আপডেট করবেন, আপনার এই ইয়ে আছে, এস এম এস আসবে, এস এম এস আপনি বলেন।
হ্যাঁ, এটা আপনি নিজেই করে নেবেন, এটা তো আমরা আপনাকে, হ্যাঁ এটা আমি তো বলিনি, আপনি আমাদেরকে বলেন, এটা আপনি নিজেই আপনার ফোন থেকে করে নেবেন।
হ্যাঁ, আমি করে নিতে পারবো।
আমাদের শুধু দায়িত্ব আপনাকে জানানো, সেটা আমরা জানিয়েছি স্যার, ঠিক আছে?
আমার আমার আপনার কাছ থেকে এগুলো সেট আপ করার দরকার নেই।
এটা আপনি করবেন কি না কি সেটা আমাদের করা বিষয়।
আপনি কি আমার বোধাই পাইছেন মিয়া?
হ্যাঁ, আমাদের শুধু স্যার, আমাদের শুধু আমাদের শুধু নোটিশ করার দরকার, নোটিশ করেছি স্যার, ঠিক আছে?
আপনি কি আমার বোধাই পাইছেন নাকি? হ্যাঁ, আরে মিয়ার নোটিশ বোধাইদের করেন, খুঁজে খুঁজে ভোদাই মানুষের নোটিশ করেন, ঠিক আছে?
তুমি তো বোধাই, তুমি তো বোধা বোধাই, তুমি তো তোতাবাল শালার।
হ্যাঁ, খানকির ছেলে, তোর পুটকির মধ্যে ব্যাংক ঢুকাবো, শুয়োরের বাচ্চা।
তোর মার আমি চুদি, তোর মায়ের চুদি আমি কানকি মাগির ছেলে।
হ্যাঁ, এইবার আসছিস, কোন কল সেন্টারে গালাগালি দিলে কল সেন্টার রিপিট দেয় না। এবার আসছিস, কল সেন্টারে যখন গালাগালি দেওয়া হয় কোনো কল সেন্টার রিপিট করতে পারে না, বুঝেছিস শুয়োরের বাচ্চা?
হ্যাঁ, তোর মায়ের আমি চুদবো, তোর মায়ের চুদবো, তোর বউরে চুদবো, তোর বউরে চুদবো, তোর বউরে চুদবো। এটা কল সেন্টার না, এটা ব্যাংক। খান পোলা, তোর মারে চুদি, এটা ব্যাংক।
খানকির পোলা, তোর ব্যাংক ব্যাংক কোনোদিন গালাগালি দেয় না, শোন, ব্যাংক কোনোদিন গালাগালি দেয় না।
তোর পুটকিতে ঢুকাবো, তোর মারে চুদি।
তোর মাইরে ব্যাংক ঢুকাই দেবো তোর মার ভিতর দিয়ে।
খানকির পোলা, ব্যাংক গেলেবে না, ব্যাংকের ব্যাংকের কি দম নাই? খানকির পোলা, ব্যাংক গেলেবে না, তোর মারে চুদি।
তুই তোর ধন ধন দিয়ে পারলে আমার বালটা ফালাইস।